২৯ এ ১৪ কন্যার মা। ২৯ এ ১৪ কন্যার মা। ছেলে না হলে আরও ১০, ২৯ এ ১৪ কন্যার মা হয়েছেন অগাস্টিনা হিগুয়েরা। তবে এখনই থামছেন না তিনি, ঘোষণা দিয়েছেন তার কোল জুড়ে যতদিন না একটি পুত্র সন্তান আসবে ততদিন সন্তান জন্ম দিয়ে যাবেন।
এরই মধ্যে সুপারমম হিসেবে পরিচিতি পেয়েছেন তিনি, হবেনই না কেন?
মাত্র ২ মাস আগে তিনি জন্ম দিয়েছেন যমজ কন্যা, তারও আগে আরও ২ দফা যমজ কন্যার জন্ম দেন এই মা। এত সন্তান জন্ম দিতে পারায় তার আনন্দই হচ্ছে, শুধু একটাই কষ্ট, ছেলে নেই।
আর সে জন্য অপেক্ষায় থাকবেন।
প্রচেষ্টা চালিয়ে যাবেন বলেই প্রতিশ্রুতিবদ্ধ হিগুয়েরা, এতে একমত তার স্বামী অ্যান্টোনিও হিগুয়েরা বলেন, আমরা দুজনই খুব করে একটা ছেলে চাই, সুতরাং আমরা চেষ্টা চালিয়ে যাব। মেয়েদের জন্য মন খারাপ তা নয়, আর গর্ভবতী হতে আমার ভালোই লাগে। এতগুলো সন্তানের জন্ম দিলাম, কিন্তু কখনোই বড় কোনো সমস্যায় পড়েনি, এতে আমার কোনো ধকলও মনে হয় না। কতগুলো সন্তান হলে ক্ষান্ত হব তার কোনো নির্দিষ্ট সীমা নেই।
একটি ছেলে পেতে যদি আরও 10টি মেয়েরও জন্ম দিতে হয়,
দেব।
বলেন হিগুয়েরা।